3 মাসের বেশি সময় ধরে বন্ধ ভারত বাংলাদেশ ট্রেন চলাচল। 19শে জুলাই থেকে বন্ধ kolkata dhaka maitree express. 20শে জুলাই থেকে বন্ধ কলকাতা খুলনা Bandhan Express. অসুবিধায় পড়েছেন দুদেশের সাধারণ মানুষ। কবে স্বাভাবিক হবে দুদেশের মধ্যে ট্রেন যোগাযোগ, উঠছে প্রশ্ন।
3 মাসের বেশি সময় পেরিয়েছে, এখনো বন্ধ ভারত বাংলাদেশ ট্রেন চলাচল। 19শে জুলাই থেকে বন্ধ kolkata dhaka maitree express. 20শে জুলাই থেকে বন্ধ কলকাতা খুলনা Bandhan Express. বাংলাদেশ রেলওয়েজের অনুরোধে জুলাই মাসে ট্রেন বন্ধ হয়েছিল, কিন্তু নভেম্বর গড়ালেও এখনও নড়েনি ট্রেনের চাকা। তার ফলে অসুবিধায় পড়েছেন দুই দেশের সাধারণ মানুষ। অনেকেরই বিমানে সফরের সঙ্গতি নেই, আবার বাস যাত্রাও রোগীদের ক্ষেত্রে কষ্টকর।
বাংলাদেশে পালা পরিবর্তনের পর থেকেই এখনো পর্যন্ত সেদেশের সরকার ভারত বাংলাদেশ ট্রেন চলাচলের ছাড়পত্র দেয়নি। ট্রেন বন্ধ থাকায় সব থেকে বেশি অসুবিধায় পড়েছেন সেই সমস্ত রোগীরা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই কলকাতা শহরে আসেন বড় বেসরকারি হাসপাতালে উন্নততর চিকিৎসা পরিকাঠামো পাওয়ার জন্য।
অশান্তি, সংঘর্ষ, পালা বদল, বিগত কয়েক মাসে উত্তাল পরিস্থিতির সাক্ষী থেকেছে ওপার বাংলা। ধাপে ধাপে ফিরেছে স্থিতি, কিন্তু কেন এতদিনেও দুই দেশের মধ্যে ট্রেন চলাচল স্বাভাবিক হলো না?
এক্ষেত্রে আমরা যতক্ষণ না বাংলাদেশ গভর্নমেন্টের থেকে একটা ক্লিয়ার গাইডলাইন্স পাচ্ছি বা ক্লিয়ার কিছু পাচ্ছি যে এই ট্রেনটা ক্যান্সেল হবে না, বাংলাদেশ গভর্নমেন্ট থেকে আমাদের কাছে রেগুলার বেসিসে এই ডেট ওয়াইজ ক্যান্সেলেশন আসছে, সেই বেসিসে আমরা ক্যান্সেলেশনগুলো করছি। বাংলাদেশ গভর্নমেন্ট যেদিনকে অথেন্টিক কিছু বলে দেবে এই দিন থেকে ট্রেন চালানো হোক, আমরাও ট্রেন চালাবো। এন্ডে থাকে ওদের গার্ড ড্রাইভার থাকে, ওদের কর্মীরা থাকেন, তো সেই ক্ষেত্রে যতক্ষণ না ওই দিক দিয়ে ট্রেন আসছে আমরা ওই দিক দিয়ে চালাতে পারবো বলে মনে হচ্ছে না।
ট্রেন থমকে, তাই বন্ধন ও maitree এক্সপ্রেসের টিকিটের দাম প্রতিদিন ফেরত দিয়ে চলেছে রেল।
একটা ট্রেনে থেকে রেভিনিউ আসে এটাও মানতে হবে, কিন্তু সেখানে এরকম ইন্টারন্যাশনাল রিলেশনশিপে যেসব ট্রেন চলে সেখানে সার্ভিস মোটিভ নিয়েই চলে। রুল তো বলে যে ফুল রিফান্ড হবে যখন ট্রেন চলবে না, সেই মতোই আমরা ফুল রিফান্ডই দিয়েছি। তো প্রায় লাখের ওপর যেত, লাখ দেড়েকের উপর।
সরকারি খাতায় কলমে এখনও চালু বন্ধন ও maitree express. ফলে প্রতিদিন বাংলাদেশ রেলের পাঠানো বিজ্ঞপ্তি বা নির্দেশের ওপর নির্ভর করে থাকতে হচ্ছে। কবে থেকে পরিষেবা স্বাভাবিক হবে সেদিকেই তাকিয়ে সাধারণ মানুষ। ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.